আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের স্পেশাল ভিডিওটি দেখার জন্য। আজকে মহান বিজয় দিবস। যেহেতু আজকে বিজয় দিবস মানে বাঙালি জাতির জন্য বিশেষ একটা দিন, আবার বাচ্চাদের স্কুলও ছুটি, তাই সবাই আবদার করছিল পিকনিক করার জন্য। তাই চিন্তা করলাম আজকে যেহেতু একটা বিশেষ দিন, তাই পিকনিকের জন্য আজকের দিনের চেয়ে ভালো দিন আর হতেই পারে না। যেমন চিন্তা তেমন কাজ, সবাই মিলে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম বাসার ছাদে পিকনিক করার জন্য। আমি আজকে পিকনিকের স্পেশাল চিকেন বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমার টক দই লাগবে, আর সেটা বাসায় ছিল না, তাই আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে তিন চামচ ভিনেগার দিয়ে গুলে ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিয়েছি। টক দইটাকে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে তারপর চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আমার হাতে সময় কম ছিল, তাই আমি কম সময়ের জন্য রেখেছিলাম। আপনারা চাইলে এক থেকে দুই ঘন্টা রেখে দিতে পারেন। যেহেতু আমরা ছাদেই পিকনিক করছিলাম, তাই সেখানে ইট দিয়ে একটা চুলা বানিয়ে নিয়েছি। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে একসাথে সব কিছু গুছিয়ে নিয়েছি। যেহেতু বাসার ছাদে রান্না করছি আর সেখানে হালকা হালকা বাতাস বইছিল, তাই প্রথমে আগুন ধরাতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু একবার আগুন ধরানোর পরে আর কোনো সমস্যা হয়নি। আগুন ধরিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তা গরম করে নিচ্ছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, এখন বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, মানে বেরেস্তা করে নিব। পিকনিকের রান্নাটা কিন্তু আমি একা করিনি, এখানে দুই তিনজন ভাবিও ছিল আমার সাথে। পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গিয়েছে, এখন এখান থেকে কিছুটা বেরেস্তা উঠিয়ে রেখে দিব। বাকি অর্ধেকটা বেরেস্তাতে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে কিছুটা কম মশলা দিয়েছি, কারণ প্যাকেটের মশলা ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এখন আমি দুই প্যাকেট রাঁধুনি চিকেন বিরিয়ানির মশলা দিয়ে দিব। মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন তিন কেজির মতো ছোটো করে কেটে রাখা চিকেন দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন, ঢেকে পাঁচ মিনিট রান্না করার পর মাংস থেকে পানি উঠেছে। এখন যে পানি উঠেছে এই পানি দিয়ে আমি ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যেন নিচে লেগে না যায়। আমার বিরিয়ানি চিকেনটা ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন একটা অন্য হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, যেন সুন্দর একটা অ্যারোমা বের হয়। এখন ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা দুই কেজি পোলাওয়ের চাল দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে পোলাওয়ের চালটাকে ভেজে নেব। চালটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন সুন্দর করে ভাজা হয়, তাহলে পোলাও ঝরঝরে হবে আর খেতেও মজা হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। চাল ভাজা হয়ে গিয়েছে। এখন রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন কিছুটা লিকুইড দুধ আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানিটা দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন বিরিয়ানি রান্না করার সময় গরম পানি ব্যবহার করতে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন বিরিয়ানিতে বলক উঠে গিয়েছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আবারও ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ। এখন আর রান্না হতে বেশি সময় লাগবে না। ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলে রান্না হয়ে যাবে। দেখেন আমার চিকেন বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। এদিকে বিরিয়ানি খাওয়ার জন্য লেবু শসা কেটে নিয়েছি আর ডিমগুলোকে সামান্য হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। দেখেন রান্না শেষ হওয়ার সাথে সাথে বাচ্চা পার্টি খেতে বসে গিয়েছি। তারা কিন্তু অনেক মজা করে খেয়েছে। সত্যিই চিকেন বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। আমার আজকের পিকনিকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।